নমস্কার, আজকে মেষ রাশির জন্য একটি সুখবর নিয়ে চলে আসলাম। মেষ রাশির আজকের অনুষ্ঠান, আজকে মেষ রাশির মানুষরা কিন্তু জানতে পারবে যে সামনেই মেষ রাশির কত ভালো সময় আসছে। যদি আপনি মেষ রাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনিও যদি চান একটি ভালো সময়ের আমার দরকার রয়েছে, আপনি যদি এরকম মনে করেন তাহলে আজকের অনুষ্ঠানটি আপনার জন্য। তাই আজকের অনুষ্ঠানটি কিন্তু আপনাকে ধৈর্য সহকারে দেখতেই হবে। মেষ রাশি অনুষ্ঠান শুরু করার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। মেষ রাশি একটি নির্মল, একটি স্বচ্ছ এবং একটি পবিত্র রাশি আমরা বলতে পারি। মেষ রাশির মানুষটা সরল প্রকৃতির হয়। মেষ রাশির মানুষরা খুব একটা প্যাচালো মনের মানুষ হয় না সাধারণভাবে। মেষ রাশির মানুষটা কখনো কখনো মাথা গরম, কখনো কখনো একটু জেদি, কখনো কখনো একটু রাগী হয়ে যেতে পারে, আবার কখনো কখনো এরা অধৈর্য হয়ে পড়ে অনেক সময়। মেষ রাশির মানুষরা সাধারণভাবে সফলতায় পৌঁছাতে অনেক রকম চেষ্টা করেই থাকে। তবে দীর্ঘদিন থেকে যে ট্রানজিট চলছে, এই ট্রানজিট কিন্তু মেষ রাশির জন্য খুব একটি শুভ হচ্ছিল না। এর ফলে কিন্তু মেষ রাশির মানুষরা দীর্ঘদিন থেকে একটা চিন্তার মধ্যেই কিন্তু ঢুকেছিল এবং মেষ রাশির মানুষরা সাধারণভাবে ভাবছিল যে কবে আমাদের ভালো সময় আসবে এবং সেই ভালো সময়টায় আমরা কিছু ভালো ভালো লাভ ওঠাতে পারবো। তাহলে আমি বলবো যে আপনার অপেক্ষার দিন কিন্তু প্রায় শেষ। সারা দুনিয়া বলছে, সবাই বলছে মেষ রাশির সাড়ে সাতি আসছে, অবশ্যই মেষ রাশির সাড়ে সাতি আসছে। তবে মেষ রাশির সাড়ে সাতি কিন্তু ততটা ভয়ানক প্রভাব মেষ রাশির মানুষকে দেবে না, যদি না আপনার জন্মছকের মধ্যে শনি খুব খারাপ অবস্থায় থাকে। তাহলে কিন্তু যদি আপনার জন্মছকের মধ্যে শনি খুব খারাপ অবস্থায় থাকে তাহলে পরে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তবে কিন্তু অধিকাংশ জায়গায় দেখতে পাবো যে মেষ রাশি কিন্তু ততটা সমস্যার মধ্যে দেবে না। তবে একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, সাড়ে সাতি যখন কোনো রাশির মধ্যে প্রবেশ করে, সেই রাশির মধ্যে প্রবেশ করার ঠিক 2 মাস আগে থাকতে সাড়ে সাতি ফল দিতে শুরু করে দেয়, যেটা হচ্ছে 29শে মার্চ থেকে শনি মীন রাশির মধ্যে প্রবেশ করবে এবং 29শে মার্চের ঠিক 2 মাস আগে থাকতে, মানে এই মাসটাও কিন্তু মেষ রাশির, এই মাসটা বা তার আগের মাসটাও কিন্তু মেষ রাশির খুব একটা ভালো যায়নি। আবার সাড়ে সাতি যখন কোনো রাশির মধ্যে ছেড়ে যায়, ঠিক আছে, তখনও কিন্তু তার 2 মাস ধরে এফেক্ট থাকে। তো এই ব্যাপারটা কেমন করে হয় পরবর্তী সময় বলছি। তবে মেষ রাশির মানুষরা যদি আমরা পেছনের কয়েকটি মাসের মধ্যে দেখি, এরা কিন্তু অনেক রকম সমস্যার মধ্যে পড়েছে এবং বিশেষ করে মেষ রাশির মানুষরা কর্মজীবন সংক্রান্ত সমস্যার মধ্যে অধিকাংশ মানুষই কিন্তু পড়েছে। এর সঙ্গে সঙ্গে মানসিক ডিপ্রেশন, পরিবারের মধ্যে কিছু অশান্তি এবং তার সঙ্গে সঙ্গে বিবাহিত জীবন নিয়ে কিছু কিছু মেষ রাশির ক্ষেত্রে সমস্যা কিন্তু এসছে। বহু মেষ রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পেয়েছি আমরা। এই পেছনের যদি আমরা 2-3টি মাসে চলে আসি, তখন কিন্তু আমরা দেখতে পাবো বহু মেষ রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু কিছু বাধার সম্মুখীন মেষ রাশির মানুষরা হয়েছে। অনেক সময় মেষ রাশির যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছে বা গুরুত্বপূর্ণ কোনো কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, তাদের ক্ষেত্রেও আমরা দেখতে পেয়েছি তারা হয়তো এক্সাম ঠিক করে দিচ্ছে কিন্তু ঠিক মতোভাবে ফল পাচ্ছিল না। আবার আমরা এরকমও দেখেছি যে মেষ রাশির বহু মানুষ হয়তো চাকরি করছে কোথাও, কাজ করছে কোথাও, কিন্তু সেই কাজটি তারা করে স্যাটিসফ্যাকশন পাচ্ছে না। অর্থাৎ কাজের মধ্যে বিভিন্ন প্রবলেম, কাজের মধ্যে বিভিন্ন পরিশ্রম বেশি পরিমাণে চলে আসছে। তো এর ফলে কিন্তু মেষ রাশির মানুষটা সত্যিই ডিপ্রেস হয়েছিল। তবে মেষ রাশির মানুষদের ক্ষেত্রে এই যে সময় এসে গেল, এই সময়টা মেষ রাশির মানুষদের জন্য অনেকটি পজিটিভ হতে চলেছে। মেষ রাশির জন্য পজিটিভিটি কে ক্রিয়েট করবে? মেষ রাশির জন্য পজিটিভিটি ক্রিয়েট করবে বৃহস্পতি। তবে মেষ রাশির আলোচনা করার আগে একটি কথা তো মাথায় রাখতেই হবে, মেষ রাশির জন্য খুব গুরুত্বপূর্ণ একটি গ্রহ হচ্ছে মঙ্গল। এই মঙ্গল কিন্তু পিছনের কয়েকটি মাসেতে কর্কট রাশির মধ্যে প্রথমে তো বক্রি হয়ে গেছিল, তারপরে নিচস্থ হয়ে রয়েছে, বেশ অনেকগুলো দিনই কর্কট রাশির মধ্যে ছিল বা আছে। তো এর ফলে কিন্তু মেষ রাশির একটা সমস্যা তৈরি হয়েছে এবং মেষ রাশির শরীর স্বাস্থ্য নিয়ে কিছু প্রবলেম, এবং মেষ রাশির ক্ষেত্রে অনেক মেষ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে তাদের দ্বারা হঠাৎ না বুঝে না জেনে কিছু ভুলও হয়ে যেতে পারে, এমনও কিন্তু কিছু ঘটনা মঙ্গল নিচস্থ অবস্থায় আমরা দেখতে পাবো। তবে এই মেষ রাশির ক্ষেত্রে পজিটিভ হতে চলেছে এই শনি সাড়ে সাতি এবং এই সাড়ে সাতির প্রথম স্টেজ এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির ট্রানজিট। সেটা কেমন করে, যে 29শে মার্চ থেকে শনি কিন্তু মীন রাশির মধ্যে প্রবেশ করে যাবে। এই মীন রাশির মধ্যে প্রবেশ করলে পারে অবশ্যই মীন রাশির ক্ষেত্রে একটি মেষ রাশির ক্ষেত্রে একটি সাড়ে সাতির প্রভাব এসে যাবে। তবে এই সাড়ে সাতির প্রভাব কিন্তু এই মেষ রাশির মানুষদেরকে, অনেক মেষ রাশির মানুষদেরকে বড় জায়গায় নিয়ে যেতে সাহায্য করবে। শনি যখনই মীন রাশির মধ্যে প্রবেশ করবে, অর্থাৎ মেষ রাশির ঠিক দ্বাদশ ঘরের মধ্যে, তখন কিন্তু আমরা দেখতে পাবো যে শনি কিন্তু তার তৃতীয় দৃষ্টি দিয়ে ঠিক দ্বিতীয় ঘরটিকে দেখবে। এবং যদি আমরা আরো দেখি তাহলে পারে কিন্তু শনি তার সপ্তম দৃষ্টি দিয়ে মেষ রাশির ষষ্ঠ ভাবটাকে দেখবে। এবং আমরা এটাও দেখতে পাবো যে শনি তার দশম দৃষ্টি দিয়ে মেষ রাশির ঠিক নবম ঘরটাকে দেখবে। এর ফলে কিন্তু অনেকগুলো পজিটিভিটি ক্রিয়েট হবে, যেটা হচ্ছে আর্থিক সচ্ছলতা আসবে। তবে কিন্তু একটি কথা মাথায় রাখতে হবে, শনি যখনই কোথাও দৃষ্টি দেয় তখন কিন্তু সেই জায়গাটাকে নিয়ে কিছু প্রবলেম ক্রিয়েট করে। তাহলে শনির এটা ন্যাচারাল নিয়ম। তাহলে শনি যখন কোনো জায়গায় দৃষ্টি দিচ্ছে এবং সেই জায়গা থেকে যদি আমি লাভ উঠাতে চাই তাহলে আমাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে।
যেমন আমি একটু উদাহরণ দিয়ে বোঝাই, মেষ রাশির ক্ষেত্রে শনি কিন্তু দ্বিতীয় ঘরের মধ্যে দৃষ্টি দেবে। এই দ্বিতীয় ঘরের মধ্যে দৃষ্টি দিলে পরে আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি করাবে অবশ্যই, তবে আপনার কিন্তু দেখা যাবে আর্থিক উন্নতি বৃদ্ধি হলেও এমন কিছু ঘরের অন্যান্য মেম্বারদের এমন কিছু চাহিদা তৈরি হতে পারে যার কারণে কিন্তু আর্থিক কিছু লস হয়ে যেতে পারে। এবং এই দ্বিতীয় ঘরের মধ্যে দৃষ্টি দিলে আপনার কিন্তু ছোট ছোট পরিবারের সঙ্গে সমস্যা ক্রিয়েট করতে পারে। তবে এইগুলোকে নিয়ে টেনশন করলে হবে না, আর্থিক উন্নতি কিন্তু শনি দেবে। এবং যদি আমরা দেখি তাহলে শনির ঠিক সপ্তম দৃষ্টি আপনার মেষ রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের মধ্যে পড়ছে। এখানে যে সমস্ত মেষ রাশির মানুষরা কম্পিটিটিভ এক্সাম দিয়ে কোনো ভালো চাকরি প্রাপ্তি করার জন্য চেষ্টা করছে তাদের জন্য কিন্তু এটা খুব ভালো হতে চলেছে, কারণ শনি হচ্ছে কর্মের কারক গ্রহ এবং সে যদি চাকরির ভাবকে দৃষ্টি দেয় তাহলে পারে কিন্তু চাকরি প্রাপ্তির জন্য এটি পজিটিভ। তাই মেষ রাশির মানুষরা কিন্তু 2025-এর 29শে মার্চের পর থেকে এদের চাকরি প্রাপ্তির খুব ভালো একটি সুযোগ আসতে চলেছে। এবং আপনি দেখে নেবেন যে মেষ রাশির যে সমস্ত মানুষ তাদের জন্য কিন্তু এপ্রিল মাসটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং যদি আমরা দেখি বহু মেষ রাশির ক্ষেত্রে স্পিরিচুয়ালিটি বৃদ্ধি পাবে, কারণ শনি কিন্তু নবম ঘরটিকে দৃষ্টি দিচ্ছে। এই নবম ঘরটিকে দৃষ্টি দিলে পারে কিন্তু অটোমেটিক্যালি স্পিরিচুয়ালিটি ব্যাপারটা কিন্তু বৃদ্ধি হয়ে যায়। তবে এইখানটায় আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনার অর্থাৎ মেষ রাশির যে সমস্ত মানুষ ছেলে মেয়েরা রয়েছে তাদের বাবাদের হঠাৎ শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে বা বাবাদের সাথে কিন্তু কোনো বন্ডিং প্রবলেম ক্রিয়েট করতে পারে, এই জায়গাটা কিন্তু সতর্ক থাকতে হবে। তবে এখানটা আর একটা ভালো ফল আসছে কি, যে মেষ রাশি যেখান থেকে আমরা বলবো যে প্রচুর লাভ প্রাপ্তি করতে পারবে, সেটা হচ্ছে বৃহস্পতির ট্রানজিট। বৃহস্পতির ট্রানজিট কিন্তু কম বেশি 15ই মে থেকে ঠিক মিথুন রাশির মধ্যে বৃহস্পতি প্রবেশ করে যাবে। যদি আমরা দেখি তাহলে পরে কিন্তু বৃহস্পতির তৃতীয় ঘরের মধ্যে প্রবেশ করে, এই তৃতীয় ঘরটি হচ্ছে বৃহস্পতি বৃদ্ধিকারক গ্রহ এবং সাধারণভাবে তৃতীয় ষষ্ঠ, তৃতীয় ঘরটিকে আমরা বলছি তৃতীয় সপ্তম 11th, এই জায়গাটার মধ্যে বৃহস্পতির প্রভাব থাকবে এবং দৃষ্টি থাকবে। এর ফলে কিন্তু যে সমস্ত মেষ রাশির মানুষরা ব্যবসা করছে, যে সমস্ত মেষ রাশির মানুষরা আউট অফ স্টেটে কাজকর্ম করার জন্য চেষ্টা করছে, যে সমস্ত মেষ রাশির মানুষরা সাধারণভাবে আমরা দেখতে পাবো যে যে সমস্ত মেষ রাশির মানুষরা আর্থিক উন্নতি করার জন্য চেষ্টা করছে, কারণ বৃহস্পতির চেষ্টার উপরে ফল দেয় কিন্তু, তো এই জায়গাগুলোতে মানে তৃতীয় ঘরে যখন চলে যায় তখন চেষ্টার উপরে ফল দেয়। তো এই জায়গাগুলোতে বৃহস্পতির সুপ্রভাব তো মেষ রাশির মানুষদেরকে অনেকটাই আর্থিক লাভ করিয়ে দেবে। এবং যে পরিমাণে মেষ রাশির মানুষরা আর্থিক টেনশনের মধ্যে ছিল এবং যে পরিমাণে মেষ রাশির মানুষরা পেছনের কয়েকটি মাসের মধ্যে বেশ কিছু টাকা পয়সা খরচা হয়ে গেছিল অযথা মানে অকারণে খরচা হয়ে গেছিল, সেই জায়গাটা থেকে কিন্তু মেষ রাশির মানুষরা রিকভার করতে পারবে এবং হঠাৎ কিছু আর্থিক উন্নতি এদের জীবনের মধ্যে চলেই আসবে। দেখুন, একটি ভালো ট্রানজিট অবশ্যই মানুষকে ভালো কিছু দিতে পারে, তবে একটি ভালো ট্রানজিটের পেছনে পেছনে কিছু নেগেটিভ ট্রানজিট ক্রিয়েট হয়। তাহলে সেই নেগেটিভ ট্রানজিট নিয়েও আমি অনুষ্ঠান করব। এই নেগেটিভ ট্রানজিটগুলো আপনাকে কি করে যে কিছু বাধার সম্মুখীন করাবার চেষ্টা করে, যার ফলে আপনি ভালো ট্রানজিট আসলেও আপনি কিন্তু ভালোর দিকে মনটা না ঘুরিয়ে খারাপের দিকে অর্থাৎ সমস্যাটার দিকে রিকভার করতে বেরিয়ে যান এবং সেখান থেকে কিন্তু ভালো ট্রানজিটটা বেরিয়ে যায় অটোমেটিক্যালি। তাহলে বিষয়টি কেমন করে হচ্ছে যে সাধারণভাবে বুঝতে পারবেন যে মেষ রাশির ক্ষেত্রে যেহেতু তৃতীয় ঘরের মধ্যে বৃহস্পতি প্রবেশ করে অবশ্যই সফলতা দেবে এবং 100% সফলতা দেবে কিন্তু, তবে আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে, ছোট ছোট প্রবলেম ওগুলোকে আপনাকে রিকভার করতে হবে। আর যে সমস্ত মেষ রাশির মানুষদের ক্ষেত্রে শনির সাড়ে সাথে নিয়ে ভয় রয়েছে, অর্থাৎ তাদের নিজস্ব জন্মছকের মধ্যে শনি খারাপ রয়েছে প্রচন্ড, তাদের কিছুটা সমস্যা রয়েছে, তাদের মায়েদের হঠাৎ শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। তো সেই সমস্ত মেষ রাশির মানুষরা সাড়ে সাতি যদি সঠিকভাবে প্রতিকার করে নেয়, আমার মনে হয় অনেকটা ভালো হবে। তবে আর্থিক লাভটি কিন্তু বিশেষ নজর কাড়া একটি বিষয়, অর্থাৎ মেষ রাশির মানুষরা কিন্তু এই 29শে মার্চের পর থেকে এবং 29শে মার্চের পর থেকে 2025-এর যদি আমরা দেখি আগস্ট সেপ্টেম্বর মাস অবধি এইটুখানি সময় মেষ রাশির জন্য খুব ভালো সময় হতে চলেছে। কেউ হয়তো 29শে মার্চের পর থেকে মানে এপ্রিল মার্চ থেকেই ফল পেতে শুরু করবে। যাদের শনি কিছু ডিগ্রিগতভাবে কমজোর হয়ে রয়েছে তারা হয়তো সেটা এপ্রিলের পর মে বা জুনেতে ফল প্রাপ্তি করতে পারবে, এরকম হবে। কিন্তু আর্থিক যে ডেভেলপমেন্ট, আর্থিক যে সচ্ছলতা, এটা কিন্তু আসবেই আসবে। প্রচুর লাভ আপনি প্রাপ্তি করতে পারবেন এবং যেই দিকেই আপনি লাভ প্রাপ্তি করার জন্য চেষ্টা করবেন সেই দিকেই কিন্তু আপনার সফলতা আসতে পারে। তবে এখানটা খেয়াল রাখতে হবে যে 2025-এ 29শে মার্চের পর থেকে সাড়ে সাতি প্রবেশ করলে পরেও কিন্তু এইটাকে নিয়ে খুব বেশি ভাববেন না। এই সাড়ে সাতির পজিটিভিটি নেগেটিভিটি সবটাই রয়েছে, তবে আপনাকে পজিটিভটাকে তুলে আনতে হবে। এর ফলে আপনাকে কিন্তু একটা জিনিস করতে হবে, আপনার পরিশ্রম, আপনার চেষ্টা, আপনার একাগ্রতা এবং ভগবানের প্রতি বিশ্বাস, এগুলোকে নিয়ে আপনাকে এগোতেই হবে। আর যদি আপনি এগোতে পারেন তাহলে আপনি দেখবেন অনেক বড় কাজ আপনার দ্বারা কিন্তু এই কয়েক মাসের মধ্যেই হয়ে যাবে এবং এই কয়েক মাসের মধ্যে কিন্তু আপনি সফলতার তুঙ্গে, অর্থাৎ একটি ভালো সফলতা প্রাপ্তি করতে পারবেন। যাই হোক, আশা করব আপনি হয়তো কিছুটা বুঝতে পেরেছেন। তো অবশ্যই চেষ্টা করুন, হবে কিন্তু আপনার, কারণ এই সময়টা কিন্তু আপনার জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ সময় হতেই চলেছে। যাই হোক, খুব ছোট্ট করে অনুষ্ঠান করলাম, পরের দিনকে আরো কিছু বিষয় নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন।